বিএনপি কি নির্বাচন নিয়ে নতুন করে আবার সংশয় দেখছে? তারা কি এটা মনে করছে যে নতুন করে আবার নির্বাচন পেছানো নাটক করা হচ্ছে? বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তাদের খেল কি এত তাড়াতাড়ি খতম হয়ে যাবে? আজকের এই ভিডিওতে এই সম্পর্কে প্রিয় ভিউয়ার্স বিস্তারিতভাবে আলোচনা করব। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পরিবেশ ও মৌলিক সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে NCP এবং জামায়াত নেতারা অনেকটা একই সুরে কথা বলছেন। আবার উভয় দলই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতেও অটল রয়েছে, যেটাকে আবার সমর্থন দিয়েছে ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। বিএনপি 2026-এ রোজার আগে ভোটের দাবিতে অনড়, কিন্তু জামাত NCP মৌলিক সংস্কার সম্পন্ন ও স্থানীয় নির্বাচন আগে করার বিষয়ে অনড় রয়েছে। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে কোনো সংশয় রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি কি সংশয় রয়েছে, তাদের কি কথা, সেই বিষয়টি আমরা জানব। বাংলাদেশ নির্বাচনে অনেকের মধ্যেই শুরু থেকে সংশয় আছে। গত 5ই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে এবং Dr Mohammad Yunus এর নেতৃত্বে। এর কিছুদিন পর থেকে বিএনপি বলে আসছে নির্বাচনের সুনির্দিষ্ট একটা রোড ম্যাপ দিতে। প্রধান উপদেষ্টা যখন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে বলে একটা দাবি করেছিল। তারপর লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ এলে সেটাই একমত হওয়ার কথা জানিয়েছেন বিএনপি। এই পুরো সময়ে অন্য দলের অনেক দলের মতো Jamaat e islam নির্বাচনে নানা কথা বলেছে। দলটি শুরুতে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের সময়সীমাকে সাধুবাদ জানায়, বলে যে এই সময়সীমার যে কোনো মাসে নির্বাচন নিয়ে আপত্তি নেই জামাতের। তবে দলটির অবস্থান এরপরও কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। কখনো দলটি এই সময়সীমার মধ্যেই নির্দিষ্টভাবে এপ্রিল মাস, আবার কখনো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। যদিও দলটির নেতারা এসব বক্তব্যকে নির্বাচনের তারিখ নিয়ে দলের অবস্থানে পরিবর্তন হিসেবে দেখতে নারাজ। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি NCP এখন ব্যস্ত ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচি নিয়ে। এসব কর্মসূচিতে দলটির নেতারা একাধিকবার বলেছেন জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবেন না। 11 জুলাইও যশোরে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরাও নির্বাচন চাই, তবে বিচার সংস্কার সহ জুলাই গণ অভ্যুত্থানের দাবির প্যাকেজ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন চাই না। প্রয়োজনে এসব দাবি বাস্তবায়নে আরেকবার গণ অভ্যুত্থান ঘটানো হবে। যারা এর বিরোধিতা করবে তাদের লাল কার্ড দেখানো হবে। এমত অবস্থায় NCP কি ফেব্রুয়ারির সম্ভাব্য ভোট থেকে সরে দাঁড়াবে? নির্বাচনের সময় ইস্যুতে জামাত NCP র অবস্থান অনেকটাই অভিন্ন। সার্বিক বিচারে বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় আছে? মূলত যদি ফেব্রুয়ারিতেই Dr Mohammad Yunus বিএনপির কথা শুনে বা বিএনপির দাবির আলোকে এবং অন্যান্য কিছু রাজনৈতিক দলের দাবির আলোকে যদি নির্বাচন বিএনপিতেই দেয়, নির্বাচন যদি ফেব্রুয়ারিতে দেয়, সেক্ষেত্রে NCP এবং জামাত তারা কি নির্বাচন থেকে সরে যাবে? আর যদি তারা নির্বাচন থেকে সরে যায়, সেক্ষেত্রে নির্বাচনটা কতটুকু ফলপ্রসূ হবে বা কার্যকর হবে এবং Dr Mohammad Yunus শেষ পর্যন্ত তার সে নির্বাচনের যে প্রতিশ্রুতি সেটা তিনি পালন করবেন কিনা, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিএনপি সংশয় রয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ৭০ অনুচ্ছেদ কি কোনো ঠুনকো বিষয়? আমরা রাজি হইনি। প্রধানমন্ত্রীর মেয়াদ কি গুরুত্বপূর্ণ বিষয় না? আমরা তো এখানে ১০ বছর মেয়াদ প্রস্তাব করেছি। এরকম ধরে ধরে বহু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখাতে পারবো যেগুলোতে আমরা সংশোধনের প্রস্তাব এনেছি কিংবা একমত হয়েছি। সালাউদ্দিন আহমেদ উল্লেখ করেছেন সংস্কারের বিষয় নিয়ে, যে প্রধানমন্ত্রীর যে বিষয়টা, অর্থাৎ ১০ বছর মেয়াদ, একজন ব্যক্তি উনি চাইলে পরপর ২ মেয়াদে প্রধানমন্ত্রী হতে পারবে, তার বেশি না। এই বিষয়ে তো বিএনপি ইতিমধ্যে একমত হয়েছে। সালাউদ্দিন আহমেদ এটা বলেন যে আমরা তো সংস্কারে অগ্রগতি হয়েছি, আমরা অগ্রসর হয়েছি এবং আমরা একমত হয়েছি, তাহলে নতুন করে আবার কমিশন মানে সংস্কারের কথা আবার কি বলা হচ্ছে? তার ভাষ্য, এখন যদি সংস্কার কমিশনের প্রস্তাব বা অন্য দলের প্রস্তাবে অযৌক্তিকভাবে শতভাগ একমত হতে বলা হয়, এমনকি অযৌক্তিকভাবে যেখানে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্স ক্ষুণ্ণ হবে রাষ্ট্র পরিচালনায়, সেখানেও যদি সবাইকে নিঃশর্ত রাজি হতে বলে, সেটা তো সংস্কার হলো না। বিএনপি তার অবস্থান স্পষ্ট করছে, সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, যৌক্তিকও নয়, কিন্তু একে ঘিরে অন্য দলগুলো যে বক্তব্য সেটা নিয়ে দলটির মূল্যায়নটা কি? সালাউদ্দিন আহমেদ অবশ্য মনে করছেন এটা নির্বাচনের আগে দলগুলোর রাজনৈতিক দর কষাকষির একটা অংশ। তার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল যারা রাজনৈতিকভাবে জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে হয়তো খুবই ক্ষুদ্র অংশের প্রতিনিধি, এখন তাদের একটা বড় চাওয়া পাওয়া থাকতেই পারে, এগুলো হয়তো সেটারই অংশ। তাদের এই রাজনৈতিক বক্তব্য মাঠে একরকম থাকলেও আলোচনা টেবিলে কিন্তু আমরা ভিন্ন বক্তব্য পাই। অর্থাৎ ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, সরি, সালাউদ্দিন আহমেদ এই বিষয়টা উল্লেখ করেছেন যে উনি বলতে চাচ্ছেন যে আসলে এই যে দলগুলো, এরা তো ছোট দল, যার কারণে এদের একটু চাওয়া পাওয়াটা বেশি, কিন্তু এরা বিভিন্ন নির্বাচনে যে প্রচার প্রচারণা সেখানে তাদের চাওয়া পাওয়াটা যেমনটা, বাস্তবে আলোচনা টেবিলে কিন্তু সেরকম থাকে না। অর্থাৎ মাঠে তারা একরকম কথা বলে মাঠ গরম করার চেষ্টা করে, কিন্তু আলোচনা টেবিলে এসে ঠিকই সকলে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত গ্রহণের জন্য সকলে কিন্তু আগ্রহ প্রকাশ করে। আসলে ডক্টর মানে বিএনপির এই যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উনি যে বিষয়টা উল্লেখ করেছেন যে আসলে NCP জামাত এগুলো তো ছোট দল, তাদের তো একটা চাওয়া থাকতেই পারে। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু জামাত প্রমাণ করতে পেরেছে যে তারা বিএনপি থেকেও জনপ্রিয়তা অর্জন করেছে। অর্থাৎ এখন পর্যন্ত যে নির্বাচনে যে জরিপগুলো আমরা বিভিন্ন মিডিয়াতে দেখছি, যদি জামাত কেন্দ্রিক কোনো চ্যানেলে আপনি এই জরিপটা দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে জামাত একতরফাভাবে এগিয়ে রয়েছে। আবার যদি বিএনপি ঘরানার কোনো চ্যানেল বা কোনো মিডিয়া যদি এ ধরনের কোনো রিপোর্ট করে বা জরিপ করে, সেক্ষেত্রে দেখবেন যে বিএনপি এগিয়ে রয়েছে। তো মূলত এভাবে তো আর হচ্ছে জরিপের ফলাফল জাস্টিফাই করা যায় না বা সেটা অ্যানালাইসিস করা যায় না। মূল বিষয় হচ্ছে একটা সঠিক নির্বাচনের মাধ্যমে কেবল সেই অবস্থান নিশ্চিত হবে। তবে ইতোমধ্যে যেটা মানে যে জোয়ার দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে জামাত এবং NCP যদি জোট হয় এবং ইসলামী দলগুলো যদি সম্মিলিতভাবে একটা জোটে থাকে, তাহলে বিএনপি কখনো এই জোটের অর্ধেক ভোটও লাভ করতে পারবে না, এমনটাই রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন।
তো ইতিমধ্যে যে অবস্থা, তাতে BNP কোনো সংশয় দেখছে না। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটা কোনো সংশয় নয়, আমরা নির্বাচনের বিষয় যেভাবে এগোনো হচ্ছে বা প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus তিনি যেভাবে অগ্রসর হচ্ছেন, আমরা আশাবাদী যে ফেব্রুয়ারির ভিতরে উনি নির্বাচন দিবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.